হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। আড়াই সুতার ভিতরে একদমই হাতের কাজের হবে। ড্রেসটা দেখেন খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা, front side back side same প্রিন্টের ভিতরে চলে আসবে। আর এগুলো কিন্তু সবগুলো হচ্ছে আপনাদের ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, যদি রং উঠে। এ দেখেন এগুলো কিন্তু সব হাতের কাজ করা, ক্লোজলি দেখিয়ে দিলাম। দেখেন এগুলো কিন্তু সব হাতের কাজ করা। ওকে, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। ওকে, এটা থাকবে হচ্ছে কালার কন্ট্রাস্টের সাথে একটা সালোয়ার, আরামদায়ক একটা সালোয়ার পাবেন। আর এটার সাথে পেয়ে যাবেন একটা দোপাট্টা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, আর এটা প্রাইস কিন্তু থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, খুবই সুন্দর, একদম লেটেস্ট একটা ডিজাইন, তাঁতের ভিতর, আড়ং বুটিক্সের ভিতরে। এগুলো কিন্তু সব হচ্ছে দেখেন এইভাবে দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু সব হাতে কাজ করে হচ্ছে বসানো আছে, দেখছেন? এগুলো কিন্তু কোনোভাবেই ওঠার কোনো চান্স থাকবে না। আর এটা হচ্ছে হাতার এখানে ড্রেসটা কিন্তু পরলে খুব সুন্দর লাগবে, যে আপনাদের পছন্দ তারা কিন্তু নিতে পারেন। এটা থাকবে হচ্ছে এক কালারের একটা সালোয়ার, ব্র্যান্ড কোয়ালিটি একটা সালোয়ার। আর এটা হচ্ছে আপনার গ্রামীণ চেকের ভিতরে থাকবে, চেকের ভিতরে একটা দোপাট্টা। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Shopping BD অনলাইন শপ থেকে এত সুন্দর একটা ড্রেস পারচেস করতে পারবেন। ওকে, আজ কিন্তু অনেক ড্রেস দেখিয়ে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ড্রেস দেখিয়ে দিব, শেডের ভিতরে থাকবে, খুবই সুন্দর। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কুচি কুচি করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, ব্লকের ভিতরে থাকবে ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর থাকবে। আর এটা প্রাইস কিন্তু থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Shopping BD অনলাইন শপ থেকে এই ড্রেসটি পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ড্রেস দেখিয়ে দিব, খুবই সুন্দর একটা ড্রেস, মেরুনের সাথে ব্ল্যাক কম্বিনেশন। দেখেন মেরুনের সাথে ব্ল্যাক কম্বিনেশন। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর। কাজটা দেখেন ক্লোজলি দেখিয়ে দিলাম। এটা থাকবে হচ্ছে সালোয়ার। ড্রেসটা পরলে কিন্তু আপনাদেরকে খুব সুন্দর লাগবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। কালার কম্বিনেশনটা দেখেন বুটিক্সের ভিতরে হবে, খুবই সুন্দর একটা ড্রেস থাকবে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, দেখেন খুবই সুন্দর। আর এটা প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর, একদমই পেঁয়াজ টাইপের একটা কালার। এগুলো কিন্তু দেখেন খুব ক্লোজলি হেভিভাবে অরিজিনাল বুটিক্স যেগুলো বলে এগুলো কিন্তু নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠাই থাকি। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে ফেলবেন। আমাদের ড্রেস অর্ডার করার জন্য আমাদের এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ড্রেস হাতে পাবেন, চেক করবেন। এমনকি ড্রেস ডেলিভারি ম্যান দাঁড়ায় থাকা অবস্থায় আপনার ড্রেস ট্রায়াল দিবেন, যদি পছন্দ হয় নেবেন, তা না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Shopping B D online shop থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন শ্যালো টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। সাইজ থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে বাটিকের ভিতরে একটা ডিজাইন দেখিয়ে দিব, আপনারা অনেক পছন্দ করেছেন। এটা আমাদের পেজে ছবি দেওয়ার পরে কিন্তু অনেকে খুব ভালো সাড়া দিয়েছেন, যারা নিয়েছেন তারাও কিন্তু বলেছেন ড্রেসটার কোয়ালিটিটা খুবই ভালো। এটা থাকবে হচ্ছে আপনার বাটিকের ভিতরে, যেহেতু এখন খুবই গরম এর জন্য কিন্তু আপনারা এটা নিতে পারেন। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু বড় দোপাট্টা পেয়ে যাবেন, ওকে। এটা প্রাইস কিন্তু থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। সাইজ থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর, সিম্পলের ভিতরে একটা ড্রেস, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, ওকে। এটা থাকবে একটা সালোয়ার। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Shopping B D online shop থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু দেখেন পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Shopping B D online shop থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। লাস্ট একটা ডিজাইন দেখিয়ে ভিডিওটা শেষ করে দিব। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দো সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত কিন্তু এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থ হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে Shopping B D online shop, shop number চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।